Justice for R G Kar! লক্ষ কণ্ঠে একই স্বর।
দেখতে পাচ্ছেন সব মহিলা একসঙ্গে একত্রিত হয়ে ফ্ল্যাশ লাইন অন করে দাঁড়িয়ে আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা তাদের প্রোগ্রাম হবে।
সব কিছুতেই মন খারাপের খোরাক।
এইচএসসি হাবিব মিডিয়া ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে।
এই এই মাত্র একটা খবর আমাকে এমন ভাবে নাড়া দিল, আমি পাথর হয়ে গেলাম, পাথর হয়ে গেলাম।
আমি এই মুহূর্তে উপস্থিত আছি শিয়াখালা ঠিক চৌমাথার কাছেই আছি। আজকে যে আছি আজকে যে চৌঠা সেপ্টেম্বর যে রাত যাপন, যে আজকে মহিলারা রাত দখল করবে, সেই নিয়ে আজকে শিয়াখালা সঞ্জীবনী নার্সিংয়ের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হলো গোটা শিয়াখালা বাজার ঘুরে।
চোখের জল আমার কথাই শুনছে না। আমি স্থবির, একটা নমাসের বাচ্চা, না না বাচ্চা মৃত। না না, জন্মগত কোনো ত্রুটি নয়।
আজকে এখন সেই কাঠ মিলের সামনে এখন সভা হচ্ছে, তা আপনাদের শোনাবো।
না না, আপনারা না না, আরে মশাই কথাটা তো শুনুন।
আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
কোথায় যাচ্ছে?
হ্যাঁ, গত ন তারিখে আরজি করে যে ঘটনা ঘটছে, মর্মান্তিক ঘটনা, মৌমিতা দেবনাথ বলে একজন আরজি করে আর কি পিজিটি ছিলেন উনি, চেস্ট মেডিসিনের বিশেষজ্ঞ ডাক্তারবাবু, ওনাকে নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল।
শোনা যায় যুদ্ধের গর্জন, কোনো কানাগলি বাকি নেই আর সবাই উঠেছে জেগে। ল্যাম্পপোস্টগুলো মশাল হয়েছে ওদের স্পর্শ লেগে। আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে। যে কলমে আজ শব্দ নেই এই জনকোলাহলে। এই এই চোখ এখনো ভুলতে পারেনি নিদ্রিত যার চোখকে, লিখলে তার দরকার নেই ডরপোক সেই লোককে।
তার প্রতিবাদই আজকে এই সভা হচ্ছে। সারা পশ্চিমবঙ্গব্যাপী, সারা পৃথিবীব্যাপী এই মানে আন্দোলন চলছে এখন। আমরা চাইছি দোষীদের দৃষ্টান্ত শাস্তি হোক।
রাতের দখল নিচ্ছে যারা,
সিবিআইয়ের জালে ইতিমধ্যেই ধরা পড়েছে আরজি করের এই প্রিন্সিপাল, ঠিক আছে।
রাতের দখল নিচ্ছে মেয়েরা আগমনের দিকে চেয়ে। মাঝরাত্রিতে স্বাধীনতা ওঠে প্রতিবাদের গান গেয়ে।
আমরা চাইব তার কঠিনতম শাস্তি হোক এবং ধর্ষণের জন্য যারা যারা আছে এর মধ্যে জড়িত আছে তাদের অবিলম্বে মানে দৃষ্টান্ত শাস্তি দেওয়ার জন্য বের বের করে আনতে হবে।
আর ধর্ষক ছুঁয়েছে, আর ধর্ষক ছুঁয়েছে দেখি।
আগামীতে যারা এই ধরনের ঘটনা আর ঘটে সারা সারা পৃথিবী জুড়ে, পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ জুড়ে এই ধরনের মর্মান্তিক ঘটনা না ঘটে, তারই প্রতিবাদে এই সভা। বা আমরা চাই।
মিছিল এখন শিয়াখালা চৌমাথা এসে গেল, একত্রিশ নম্বর বাস স্ট্যান্ডে এখন যাচ্ছে। ওই বিক্ষোভ মিছিল ওখানেই শেষ হবে কিছুক্ষণের মধ্যেই। আর এখানে আবৃত্তি গান, ওনাদের বক্তব্য আছে, কি বলছেন তা আপনাদের শোনাবো। কে কোথায় আছেন দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। যারা যারা বেশি বেশি শেয়ার করুন অবশ্যই।
এবং আমাদের এটা সামাজিক দায়িত্ব, নৈতিক দায়িত্ব থেকে আজকে আমরা এখানে জড়ো হয়েছি যে সম্পূর্ণ অরাজনৈতিক একটি মঞ্চের এখানে জমায়েত হয়েছি। এবং আজকে যে রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত যে আলো নিভিয়ে বিচারের দাবিতে আলোর পথে, এই দাবিতে আমরা সাড়া দিয়ে আমরা এখানে জড়ো হয়েছি। আমাদের আমরা চাই যে আমাদের সমাজের একটা ভবিষ্যৎ এবং বর্তমানে যে মহিলারা আছে তাদের যাতে একটা চাই, আসুন আমরা সবাই অঙ্গীকারবদ্ধ হই যে এই দোষীরা যাতে চরম দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং পেতেই হবে, পায় না পেতেই হবে, যতক্ষণ না পর্যন্ত তারা সে বা তারা, তারাই, একজন তো করেনি, সেটা আমরা সবাই বুঝতে পারছি, এবং তারা যাতে প্রত্যেকে দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ না পাবে আমরা কেউ হাল ছাড়বো না। আমরা দরকার হলে এরকম পথে বারবার নামবো, যতবার ডাকবেন আমরা আসবো।
আমরা চাই যে নারীরা এগোক এবং সত্যের পথে এগোক, কারণ আমরা জানি সবার উপরে সত্য, মনুষ্যত্ব তাহার উপরে নাই, মান আর হুঁশ যেন তার থাকে, এটুকুই বলতে পারি।
এর থেকে বেশি কিছু আর বলার নেই। আমার আমি মনে করি তিলোত্তমা যেখানেই থাকুক, ওনার আত্মা শান্তি এখনও পেতে পারে না যতদিন পর্যন্ত এই ধর্ষকরা খোলা আম ঘুরে বেড়াবে। তার কঠিন শাস্তি দিয়ে আমার মানে আমি মহামান্য আদালতের কাছে এটাই, কালকে আমাদের সুপ্রিম কোর্টের রায় আছে।
কথায় উনি রাজি হয়ে গেছেন এবং উনি আমাদের এই সঙ্গে এই প্রতিবাদের মিছিলে প্রথম থেকে শেষ পর্যন্ত উনি ছিলেন। এই জন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ওনাকে সবাই মিলে একটু হাততালি দিয়ে ওনাকে একটু।
গত নাইন আগস্ট আরজিকরে যে ভয়াবহ কাণ্ড ঘটে গেছে সেটা আমরা সবাই এতদিনে খুব ভালোভাবেই জেনে গেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যমে। তো এর জন্য সারা রাজ্য জুড়ে আন্দোলন চলছে এবং সমস্ত জুনিয়র চিকিৎসকরা এবং তার সঙ্গে সিনিয়র চিকিৎসকরা যারা আছেন সবাই এই আন্দোলনে সামিল হয়েছেন। তার সঙ্গে সমস্ত রাজ্যবাসী, শুভবুদ্ধি সম্পন্ন সকল নাগরিক যারা এই আন্দোলনের সাথী হয়েছেন এবং যারা।